আপনাদেরকে একটু পুরনো দিনে নিয়ে যেতে চাই। এক সময় ছিল ফিজিওথেরাপি চিকিৎসা শুধু রিহ্যাবিলিটেশন বা পুনর্বাসন অথবা অপারেশনের পরে রুগীদের রিহ্যাবিলিটেট করার জন্য ফিজিওথেরাপি চিকিৎসা দেওয়া হতো, কিন্তু না, আজকের দুনিয়ায় ফিজিওথেরাপি চিকিৎসা দরকার হয় মাথা ব্যথা থেকে শুরু করে একদম পায়ের আঙ্গুল ব্যথা পর্যন্ত। যেমন মাথা ব্যথা, ঘাড় ব্যথা, পিঠ ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, গোড়ালির ব্যথা, কোমর ব্যথা। এছাড়াও যদি বাচ্চারা পা বাঁকা হয়ে জন্মগ্রহণ করে, সেখানে ফিজিওথেরাপি চিকিৎসা দরকার হয়। আমরা অনেক সময় বলি না, আমরা সবাই ইগনোর করি একটি বিশেষ কন্ডিশন, অর্থাৎ বক্ষব্যাধি। বক্ষব্যাধিতে যে সমস্ত রোগ হয় তাতে ফিজিওথেরাপি চিকিৎসা অত্যন্ত গুরুত্বের সাথে কাজ করে বা চিকিৎসা করা হয় বা অনেক ইম্পর্টেন্ট। এছাড়া আমাদের দেশে খুব একটা প্র্যাকটিস হয় না আপনাদের ভিসারাল প্রবলেম, যেমন আইবিএস। আইবিএস হয়েছে, আপনি ম্যানিপুলেট করেন, মোবিলাইজেশন করেন, আপনার আইবিএস চিরতরে চলে যাবে। এরকম অসংখ্য কারণ আছে। কানে ভোবো, কানে ভোবো হয়েছে, ফিজিওথেরাপি চিকিৎসা নেন। মাথা ঘোরে, ফিজিওথেরাপি চিকিৎসা নেন, এক্সারসাইজ করেন। মুখ বাঁকা হয়ে গেছে এরকম, ফিজিওথেরাপি চিকিৎসা নেন, এক্সারসাইজ করেন, ভালো হবে। আমি কত কন্ডিশনের কথা বলবো, অসংখ্য কন্ডিশন। সুপ্রিয় দর্শক, আমরা জেনে নিয়েছি ফিজিওথেরাপি চিকিৎসা, এক্সারসাইজ কত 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 রোগের জন্যে দরকার। চলুন এবার আমরা একটু জেনে নেই মাসেল ইমব্যালেন্স বা মাসেলের দুর্বলতা কেন হয় বা কিভাবে হয়। দর্শক, আমাদের শরীরে ছয়শোরও বেশি স্কেলিটাল মাসেল আছে, যে মাসেলগুলো আমাদের কথা বলতে, হাঁটতে, চলতে, বসতে সাহায্য করে। তা আমরা যদি অ্যাবনর্মাল মুভমেন্ট করি, ব্যাড পোস্চারে থাকি, এই মাসেলগুলো দুর্বল হয়ে যায়। সুতরাং এই মাসেলগুলো আমাদের সবল করতে হবে। এই সবল মাসেল করার জন্যে আমাদের ফিজিওথেরাপি চিকিৎসা বা এক্সারসাইজ দরকার। অর্থাৎ যে যে জয়েন্টের মাসেলগুলো দুর্বল হয়েছে, ওই মাসেল যে কাজ করে সেই কাজ আমাদের এগেনস্ট the resistance করে তার শক্তি বাড়াতে হবে এবং দুর্বলতা কমাতে হবে। অ্যাজ ফর এক্সাম্পল, আমাদের রিস্টের মাসেল ইমব্যালেন্স বা দুর্বল, তাহলে রিস্টের এইখানের মাসেল কি করে? এইভাবে উঠায়। তো এইভাবে উঠানোর জন্যে আমি যদি আস্তে অল্প শক্তি দিয়ে আস্তে আস্তে উঠাতে থাকি এবং গ্র্যাজুয়ালি শক্তি বাড়াতে থাকি এবং গিয়ে আমি হোল্ড করলাম কতক্ষণ? পাঁচ সেকেন্ড। কি বলবো? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।